শহরের স্বনামধন্য হাসপাতাল থেকে চুরি হয়ে যেতে থাকে কোমা রোগীর হার্ট। তদন্তের দায়িত্ব পায় পুরস্কারপ্রাপ্ত ডিটেকটিভ গজরাজ অবস্থি, অর্থাৎ Nawazuddin Siddiqui. বেরিয়ে আসতে থাকে একের পর এক টুইস্ট। এরই মধ্যে রোগীর আত্মা ফিরে আসে বদলা নিতে। তারপর কি হয়েছিল জানবো আজকের অদ্ভুত গল্পে। মিস্টার গজরাজ অবস্থি একজন স্বনামধন্য প্রতিভাবান ডিটেকটিভ। সম্প্রতি একটি জটিল কেসে পুলিশকে সহযোগিতা করায় সরকারের পক্ষ থেকে তাকে আজ সম্মানিত করা হচ্ছে। গজরাজ একজন শান্তশিষ্ট মৃতভাষী লোক, প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলে না সে। তার একটা ডেমো দেখাচ্ছি, তার আগে আমাকে মোটিভেট করতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এত বড় একটা অনুষ্ঠানে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, দুটি কথা সেখানে না বললেই নয়। বিভিন্ন সময়ে আপনাদের বাড়ির উপর গাড়ির উপর আমার নজর রাখতে হয়েছে, তার জন্য আমি দুঃখিত। একজন গোয়েন্দা হিসাবে এটা আমার নৈতিক দায়িত্ব ছিল। কি মজার না? এতটুকু বলেই সে বেরিয়ে যাচ্ছিল। তখন একজন রিপোর্টার প্রশ্ন করে, তার বাবার মতো সেও অনেক বড় গোয়েন্দা হয়েছে, সে নিজের ছেলেকেও গোয়েন্দা হিসেবে দেখতে চান কিনা। উত্তরে অবস্থি বলে, অল্প বয়সেই সে তার মাকে হারিয়েছে, যার কারণে তার বাবার সাথে থাকতে থাকতে সে নিজেও একজন গোয়েন্দা হয়ে উঠেছে বাবার মতো। কিন্তু তার ওয়াইফ এখনও অনেক বেশি সুস্থ সবল রয়েছে, যার কারণে তার ছেলের গোয়েন্দা হওয়ার চান্স নেই। তখন আরেকজন রিপোর্টার জিজ্ঞাসা করে, সে তার জীবনে অনেক কেস সলভ করেছে, কিন্তু এমন কোনো কেস ছিল কি যেটা তার মতো এত বড় গোয়েন্দাকেও নাড়িয়ে দিয়েছিল? অর্থাৎ এরকম কোনো কেস সে পেয়েছিল কিনা যেটা সে যুক্তি দিয়ে সমাধান করতে পারেনি, এক কথায় প্যারানর্মাল কিছু। তখন সে মুখে স্বীকার না করলেও তার একটি অদ্ভুত কেসের কথা মনে পড়ে যাচ্ছিল। পাঁচ বছর আগের কথা, একটি কাপল আদিত্য এবং শ্রুতি একটা শুনশান জায়গায় একটা নতুন বাড়িতে শিফট হচ্ছিল। আদি মূলত গুড লাইফ হসপিটালের এমডি। লং জার্নি করে আদি টায়ার্ড হয়ে গিয়েছিল, কিন্তু শ্রুতির পছন্দ মতো একটি বাড়িতে ওঠার কারণে শ্রুতি তার হাজবেন্ডকে একটু আদর করার চেষ্টা করছিল। আদির মুড না থাকলেও শ্রুতির মন রক্ষা করার জন্য সে সহ্য করছিল। হঠাৎ একটা দমকা হাওয়া এসে ঘরের দরজাটি খুলে দেয়, যেটা দেখে তারা দুজনেই চমকে গিয়েছিল যে হঠাৎ এত জোরে বাতাস কোথা থেকে আসলো। শ্রুতি দরজাটা আবার লাগিয়ে দিয়ে পেছনে ফিরতেই দেখে আদি অলরেডি ঘুমানোর জন্য বেডরুমে চলে যাচ্ছে। তার বিষয়টি খারাপ লাগলেও সে আদিকে কিছুই বলে না। পরের দিন সকালে ঘুম ভাঙতেই শ্রুতি দেখতে পায় তার পাশে আদি নেই, কিন্তু সেদিন হলিডে ছিল। তারপরেও একটা বোর্ড মিটিংয়ে যাওয়ার কারণে শ্রুতিকে বাড়িতে রেখে সে হসপিটালে যায়। যাওয়ার আগে সে শ্রুতির শরীরে একটি ইনজেকশন পুশ করে, কারণ বেশিরভাগ সময় শ্রুতি ডিপ্রেশনে থাকত। আদি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর শ্রুতি রান্নাঘরে গিয়ে টমেটো মিক্স করছিল। তখনই আদির কল আসাতে সে বাইরে গিয়ে আদির সাথে কথা বলে, কিন্তু এরই মধ্যে সে লক্ষ্য করে যে রান্নাঘরের ভেতর থেকে তার ব্লেন্ডার মেশিনটি চলার শব্দ হচ্ছে, কিন্তু তার স্পষ্ট মনে আছে যে সে মেশিনটি বন্ধ করে এসেছিল। এরপর রান্নাঘরে ঢুকে পাওয়ার অফ করে দেওয়ার পরেও তার মিক্সারটি বন্ধ হয় না।
এরপর সে মিক্সারের প্লাগটি সকেট থেকে খুলে ফেললে মিক্সারটি আরও জোরে চলতে থাকে। এক পর্যায়ে তার দিকে মিক্সারটি ছুটে আসে। শ্রুতি চিৎকার করতেই মিক্সারটি দেওয়ালে গিয়ে আঘাত করলে সেখানে একটি ক্রস সিম্বল তৈরি হয়। এমন ভৌতিক ঘটনা দেখে শ্রুতি স্বাভাবিকভাবেই খুব ভয় পেয়ে যায়। তখন তারা ডিটেকটিভ মিস্টার অবস্থিকে কল করে। কি অবাক হলেন, তান্ত্রিককে না ডেকে ডিটেকটিভ কেন ডাকলো? এই প্রশ্নের উত্তর জানার আগে যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অবস্থিও তখন অবাক হয়ে প্রশ্ন করলে আদি বলে এখানে যেটা হচ্ছে সেটা একটু ভিন্ন, যার জন্য তারা ডিটেকটিভকে ডেকেছে। শ্রুতি তখন সেদিন কিচেনে যেটা হয়েছে সেই ঘটনাটি অবস্থিকে জানায় এবং এর আগেও এমন ঘটনা ঘটেছে সেগুলো বলতে শুরু করে। যখন তারা এই বাড়িটি দেখার জন্য এসেছিল সেদিন আবহাওয়া খুবই খারাপ হওয়ার কারণে রাতে তাদের এখানেই থাকতে হয়েছিল। কিন্তু এই বাড়িতে আসার পর থেকেই তাদের সাথে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে থাকে। হঠাৎ খারাপ স্বপ্ন দেখে শ্রুতির ঘুম ভেঙে যায় আর চোখ খুলতেই দেখতে পাই একটি মেয়ে তার উপরে শূন্যে ভাসছে, যেটা দেখে সে খুবই ভয় পেয়ে গিয়েছিল। পরের দিন তারা নতুন বাড়ির জন্য শপিং করতে গিয়েছিল, কিন্তু সেখানেও অদ্ভুত কিছু ঘটনা ঘটেছিল। সে যে শোপিসটিকে চয়েস করেছিল কোনো ইলেকট্রিক কানেকশন না থাকার পরেও সেটি হঠাৎ করে জ্বলে ওঠে আর তারপর পুরো ঘরের লাইট ব্লিঙ্কিং করতে শুরু করে। এক পর্যায়ে সিলিং থেকে ঝাউবাতিটি খুলে তাদের উপরে পড়ে, কিন্তু সেটা তারা আগে থেকেই দেখে নিয়েছিল, যার কারণে সেখান থেকে সরে গিয়ে তারা নিজেদের জীবনকে সেভ করে। মিস্টার অবস্থি এসবের ভিতরেও একটা লজিক দাঁড় করে। তখন শ্রুতি তার ফোন থেকে একটা ক্রস সিম্বল তাকে দেখায়, যেটা সেদিন ঝাউবাতিটি পড়ে যাওয়ার পর কাঁচের টুকরো থেকে অটোমেটিক তৈরি হয়েছিল। এরপর শ্রুতি সেদিন রান্নাঘরের দেয়ালে টমেটো থেকে তৈরি হওয়া সেই ক্রস সিম্বলটি অবস্থিকে দেখায়। তারা নিচের ফ্লোরে কথা বলছিল, তখন উপর থেকে কেউ একজন তাদের উপরে নজর রাখছিল। মিস্টার অবস্থি তখন নিজেও বুঝতে পারে এসব কোনোভাবেই কোইন্সিডেন্ট হতে পারে না। তখন সে তাদের কাছে জিজ্ঞাসা করে যে তাদের লাইফে আরও বিশেষ কোনো দিন আসতে চলেছে কিনা, যেমন অ্যানিভার্সারি বা কোনো অনুষ্ঠান। শ্রুতি তখন বলে কিছুদিনের মধ্যে আদির অ্যানুয়াল সেমিনার রয়েছে। মিস্টার অবস্থি তখন বলে যেহেতু এই পর্যন্ত যতগুলো অদ্ভুত ঘটনা ঘটেছে সবগুলোই কোনো না কোনো অনুষ্ঠান বা বিশেষ দিনে হয়েছে, তাই অ্যানুয়াল সেমিনারের দিন তাদের সাথে কিছু একটা ঘটতে চলেছে, তাই সে তাদের উপরে নজর রাখবে আর এর মধ্যে যদি এমন কোনো অদ্ভুত ঘটনা ঘটে তাহলে অবশ্যই তাকে জানানোর জন্য বলে। মিস্টার অবস্থি খুবই ইন্টেলিজেন্ট একজন ডিটেকটিভ। সে নিজের অফিসে ফিরে গিয়ে নিজের অ্যাসিস্ট্যান্ট সোনুকে রায়াত মহলের আশেপাশের এক কিলোমিটারের মধ্যে যত ম্যাপ রয়েছে সবগুলোকে খুঁজে বের করার জন্য বলে। আর গতকালকের একটি ফাইল নিয়ে আসার জন্য বললে সোনু তখন মিথ্যা কথা বলে যে সে সকাল থেকে বসে সেই ফাইলের কাজটি করেছে, কিন্তু মিস্টার অবস্থি অলরেডি বুঝে গিয়েছিল যে সোনু আজকে অফিসে লেট করে এসেছে, কারণ মিস্টার অবস্থি অলরেডি খেয়াল করেছে যে সে নিজের সাইকেলটা যেমন তেমন করে পার্ক করেছে। তারপর টেবিলের উপরে নিজের পা উঠিয়ে কম্পিউটার অন করেছে আর একটি বিস্কুট আর চা খেয়েছে টেবিলের উপরে, যেগুলোর প্রমাণ তার টেবিল এবং শার্টের উপরে লেগে রয়েছে। সোনু তখন নিজের বসের ইন্টেলিজেন্সি দেখে অবাক হয়ে যায়। এরপর মিস্টার অবস্থি চার্চে গিয়ে সেই ক্রস সিম্বলটি অনুসন্ধান করতে থাকে। অবস্থি নিজের ডায়েরিতে কিছু নোট করছিল, তখন পাশের থেকে একজন বৃদ্ধ লোক অবস্থিকে বলে তার কোনো সাহায্য লাগবে কিনা, কিন্তু অবস্থি বলে তার কোনো সাহায্য লাগবে না। আর লোকটি নিজের সাথে দাবা খেলার জন্য অফার করলে অবস্থি বলে তার সময় নেই তার সাথে দাবা গেম খেলার। এরপর অ্যানুয়াল সেমিনারের দিন অনুষ্ঠানের এক পর্যায়ে সেখানকার ফ্যানগুলো খুবই দ্রুত ঘুরতে শুরু করে আর হঠাৎ করে একটি ফ্যান ছিটকে গিয়ে সামান্যর জন্য দেয়ালে গিয়ে লাগে আর সেখানে একই রকমের ক্রস সিম্বলটি তৈরি হয়। এমন অদ্ভুত ঘটনা দেখে সেখান থেকে সবাই ভয়ে পালিয়ে যায়। অবস্থি তখন বুঝতে পারে যে এর পেছনে কোনো একটা রহস্য রয়েছে। সে যদি আদি আর শ্রুতিকে মেরে ফেলতে চাইতো তাহলে খুব সহজেই মারতে পারত, কিন্তু সে প্রতিবারই তার নিশানা মিস করছে আর তাদেরকে কিছু একটা বোঝানোর চেষ্টা করছে। তখন অবস্থির একটি মেয়েকে দেখে সন্দেহ হয় আর তার ছবি সে সিসি ক্যামেরা থেকে বের করে নেয়। এরপর নিজের অ্যাসিস্ট্যান্ট সোনুকে বলে এই মেয়েটির ডিটেইল বের করার জন্য। সোনু তখন মেয়েটিকে ফলো করতে শুরু করে এবং তারপর অবস্থিকে জানায় মেয়েটির নাম ম্যারি ম্যাথিউ। সে আস্থা নামের একটি সংস্থার হয়ে অ্যাক্সিডেন্ট ভিকটিমদের নিয়ে কাজ করে আর সে প্রতি বুধবারেই চার্চে যায়। এরপর অবস্থি সেই চার্চের ফাদারের কাছে জিজ্ঞাসা করে মেয়েটির সম্পর্কে। ফাদার তখন বলে ম্যারি অ্যাক্সিডেন্ট ভিকটিমদের মঙ্গল কামনা করার জন্য এখানে আসে। অবস্থি তখন ম্যারি ম্যাথিউয়ের সব খুঁটিনাটি চলাফেরা তদন্ত করতে শুরু করে এবং তদন্ত শেষে বুঝতে পারে যে সেই আদিত্য আর শ্রুতির উপরে আক্রমণ করেছে, কারণ যখন যখন শ্রুতির উপর আক্রমণ হয়েছে ম্যারির লোকেশন এক কিলোমিটারের মধ্যেই ছিল। তাই অবস্থি ম্যারির কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে সে কেন সেদিন অ্যানুয়াল সেমিনারে গিয়েছিল। তখন ম্যারি জানায় যে তাদের সংস্থা অনেকদিন থেকে একটি হাসপাতাল কিংবা মেডিকেল ইনস্টিটিউটের সাথে যোগ দেওয়ার চেষ্টা করছে, এই কারণে সে সেমিনারে গিয়েছিল। অবস্থি তখন ম্যারির কাছে জিজ্ঞাসা করে যে ডাক্তার আদিত্য কিংবা শ্রুতিকে সে চেনে কিনা, কিন্তু ম্যারি বলে সে এমন কোনো ডাক্তারকে চেনে না, কিন্তু সে মিথ্যা বলেছিল এটা অবস্থি বুঝে গিয়েছিল। এরপর অবস্থি ডাক্তার আদিত্য আর ম্যারিকে ফলো করতে থাকে। একদিন সে দেখতে পায় যে রাস্তাতে ম্যারি আর আদিত্যের ধাক্কা লাগে। এরপর আদিত্য নিজের গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু ম্যারির কিছু একটা হয়ে যায় আর সে অস্বাভাবিকভাবে আদিত্যের গাড়ির পিছু পিছু দৌড়াতে থাকে, কিন্তু কিছু দূর দৌড়ানোর পর সে হাঁপিয়ে যায় আর সে গাড়িটিকে ধরতে পারে না। এরপর সে আবার স্বাভাবিক হয়ে যায়। অবস্থি তখন ডক্টর আদিত্যকে ম্যারি ম্যাথিউর সম্পর্কে জিজ্ঞাসা করলে সে বলে এমন কাউকে সে চেনে না। অবস্থি তখন তাকে ম্যারি আর তার একটি ছবি দেখায় আর বলে যে সে এর আগে ম্যারি সম্পর্কে তার কাছে জিজ্ঞাসা করলে সে মিথ্যা কথা কেন বলেছিল। আদিত্য তখন বলে সে মিথ্যা কথা বলেনি, বরং এই মেয়েটা ম্যারি নয়, মেয়েটির নাম অঞ্জলি মালহোত্রা, ইন্ডাস্ট্রিয়ালিস্ট রাকেশ মালহোত্রার একমাত্র মেয়ে, তার ফ্যামিলি ফ্রেন্ড। আর এটা অবস্থি যদি ইন্টারনেটে সার্চ করে নিত তাহলে আদিত্যের কাছে আসার প্রয়োজন পড়তো না তার। তখন অবস্থি ইন্টারনেটে সার্চ করে দেখতে পায় যে অঞ্জলি আর ম্যারি আলাদা আলাদা দুইজন মেয়ে। অঞ্জলি মালহোত্রা যে রাকেশ মালহোত্রার মেয়ে, সে অনেকদিন আগেই শহর ছেড়ে চলে গিয়েছে। সে দুইটা ছবির মধ্যে একটা কানেকশন খুঁজে বের করার চেষ্টা করছিল। তখনই সেখানে সেই বৃদ্ধ লোকটি আসে আর বলে, প্রশ্ন এটা নয় যে এদের মধ্যে কানেকশন কি রয়েছে, বরং প্রশ্ন এটা যে এরা আদিত্যর পিছনে কেন লেগে রয়েছে। অন্যদিকে আদি বাড়িতে ফিরতেই ঘরের রক্ত ভেজা পায়ের ছাপ দেখতে পায় আর পায়ের ছাপ ফলো করতে করতে ব্যালকনিতে গিয়ে দেখতে পায় যে সেখানে শ্রুতি বসে রয়েছে। শ্রুতির মুখে রক্ত লেগে রয়েছে আর তার ভয়ঙ্কর রূপ দেখেই বোঝা যায় যে তাকে কোনো অশরীরী আত্মা ভর করেছে। আদিত্যকে দেখতেই শ্রুতি ব্যালকনি থেকে নিচে লাফ দেয়। আদিত্য তখন ব্যালকনি থেকে দেখতে পায় যে নিচে পড়ে শ্রুতি মারা গিয়েছে, কিন্তু নিচে যেতেই দেখতে পায় শ্রুতি মাটি থেকে উঠে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তার দিকে দৌড়াতে শুরু করেছে। আদিত্য তখন শ্রুতিকে ধরার জন্য পিছু করতে থাকে, তখনই সেখানে অবস্থি চলে আসে আর সেও শ্রুতির পিছু করতে শুরু করে। শ্রুতি সোজা হাইওয়েতে গিয়ে একটি চলন্ত ট্র্যাকের সামনে দাঁড়িয়ে পড়ে। তখনই অবস্থি পেছন থেকে ধাক্কা দিয়ে শ্রুতিকে বাঁচিয়ে নেয়। শ্রুতিকে বাড়ি নিয়ে যাওয়ার সময় ম্যারি অবস্থিকে রাস্তায় দেখতে পায় আর অদ্ভুতভাবে তার দিকে তাকিয়েছিল, মনে হচ্ছিল অবস্থি যেন তার কোনো ক্ষতি করে দিয়েছে। বাড়িতে যাওয়ার পর আদিত্য বলে, শ্রুতি অনেকদিন থেকে অসুস্থ আর ডিপ্রেশনে রয়েছে, ওর কিছু সমস্যার কারণে সিমলা থেকে এখানে আনা হয়েছে, কিন্তু এখানে আনার পর থেকে শ্রুতির সাথে কিছু না কিছু হয়েই চলেছে। অবস্থি তখন আদিত্যকে জিজ্ঞাসা করে, অঞ্জলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড, তাহলে আপনি এটা অবশ্যই জানবেন যে সে কেন শহর ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু আদিত্য জানায় যে সে এই বিষয়ে কিছুই জানে না আর এই কেসের সাথে ওর কেসের কোনো সম্পর্ক নেই। তখনই শ্রুতিকে দেখে ডাক্তার নিচে আসে আর জানায় যে তারা যেমনটা ভাবছে তেমন কিছুই নয়, বরং শ্রুতি প্রেগনেন্ট হয়েছে। আদিত্য তখন শ্রুতির উপরে অনেক বেশি রাগ করে আর জিজ্ঞাসা করে যে তাদের মধ্যে যেহেতু কোনো কিছুই হয়নি তাহলে সে প্রেগনেন্ট কিভাবে হলো। শ্রুতি তখন জানায় যেদিন তার বার্থডে ছিল সেদিন আদিত্য মদ খেয়ে নেশার ঘোরে এমনটি করেছিল। আদিত্য তখন তার উপরে অনেক বেশি রাগ দেখায় আর অ্যাবর্শন করার জন্য বলে। তখন শ্রুতি নিজের মাথা দেওয়ালে আঘাত করতে থাকে। আদিত্য তখন তাকে বাধা দিলে শ্রুতি আদিত্যর গলা চেপে ধরে আর তাকে ধাক্কা মারে। তখন সে আদিত্যকে মারার চেষ্টা করলে আদিত্য শ্রুতিকে বেডের সাথে বেঁধে রাখে, কিন্তু শ্রুতি অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল আর চিৎকার করছিল। আদিত্য তখন ধমক দিলে শ্রুতি আবার নর্মাল হয়ে যায়। অবস্থি এদিকে অঞ্জলির একটি কলেজ ফ্রেন্ডের সাথে দেখা করে। অঞ্জলির কলেজ ফ্রেন্ড অঞ্জলি সম্পর্কে জানায় যে তারা যখন কলেজে পড়তো তখন অঞ্জলি একটি ছেলেকে পছন্দ করত, কিন্তু একদিন অঞ্জলি সেই ছেলেকে অন্য একটি মেয়ের সাথে ইন্টিমেট হতে দেখতে পায়। তখন সে রেগেমেগে পার্টি থেকে বেরিয়ে যায়। দুই একদিনের মধ্যে তার ফোনে আর কোনো সংযোগ না পাওয়ার কারণে তার ফ্রেন্ড অঞ্জলির বাড়িতে যায়। তখন অঞ্জলির মা জানায় যে সেদিন রাতে পার্টি থেকে ফেরার পথে অঞ্জলির অ্যাক্সিডেন্ট হয়েছিল, সুস্থ হওয়ার পরে অঞ্জলি শহর ছেড়ে চলে গিয়েছে। অবস্থির সাথে সাথেই নিজের অ্যাসিস্ট্যান্ট সোনুকে ফোন করে আর পুলিশ স্টেশন থেকে অঞ্জলির অ্যাক্সিডেন্ট কেসের একটি কপি নিয়ে আসার জন্য বলে। সোনু তখন জানতে পারে যে সেদিন রাতে যে লরির সাথে অঞ্জলির অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই লরির ড্রাইভার অঞ্জলিকে নিকটের হাসপাতালে নিয়ে এসেছিল। অবস্থি তখন বলে এই ড্রাইভারের এগেইনস্টে কোনো পুলিশ কেস করা হয়নি, তার মানে অবশ্যই এই কেসের কিছু পৃষ্ঠা ছিঁড়ে ফেলা হয়েছে এবং কিছু সত্য লুকানো হয়েছে, কিন্তু সেটা কি ছিল অবস্থি তখন সেটা তদন্ত করতে শুরু করে। অবস্থি তখন এই রাজ খোলার জন্য অঞ্জলির বাবার সাথে দেখা করে। তখন অঞ্জলির বাবা বলে অঞ্জলি আমেরিকাতে শিফট করেছে। অবস্থি তখন তাকে ম্যারিয়ের ব্যাপারে বলতে শুরু করলে সে বলে অ্যাক্সিডেন্টের পরে অঞ্জলির চেহারা অনেক খারাপ হয়ে গিয়েছিল, তাই তার প্লাস্টিক সার্জারি করানোর জন্য আমেরিকাতে পাঠানো হয়। ওখান থেকে ফিরে আসার পর চেহারার সাথে সাথে অঞ্জলিও অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছিল। আর ফিরে এসে সে একটি সংস্থার সাথে যোগ দিয়ে তার মতো অ্যাক্সিডেন্ট ভিকটিমদেরকে সাহায্য করার চেষ্টা করছে। এরপর অবস্থি শ্রুতির কাছে গিয়ে বলে অঞ্জলি আর ম্যারি একই লোক, যেটা শুনতে শ্রুতি অবাক হয়। আর তার রিয়াকশনটা দেখে অবস্থি বুঝে যায় যে শ্রুতি সবকিছুই জানে। তাই সে বুদ্ধি করে বলে এখানে যেসব কিছু হচ্ছে সবকিছুই সুপার ন্যাচারাল, আর তা ঠিক করার জন্য অঞ্জলি আর আদিত্যকে এক জায়গায় করতে হবে। শ্রুতি তখন বিপদ বুঝতে পেরে নিষেধ করলেও আদিত্য নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বলে সে এই সব কিছু বিশ্বাস করে না। আর তারপর অবস্থির কথা মতো সে বুধবার চার্চে গিয়ে বসে থাকে। তখনই সেখানে অঞ্জলি আসে। এদিকে অবস্থি আর শ্রুতি আড়াল থেকে তাদের উপর নজর রাখছিল। অঞ্জলি তখন অস্বাভাবিকভাবে একটি ভয়ঙ্কর রূপ ধারণ করে, তার মধ্যে অনেক বেশি শক্তি চলে আসে আর আদিকে নিজের শক্তি দিয়ে অনেক দূরে ছুঁড়ে ফেলে। সেটা দেখে ভয় পেয়ে শ্রুতি চিৎকার করে ওঠে। তখন অঞ্জলি আদিকে ছেড়ে এখান থেকে চলে যায়। এরপর অবস্থি সেই অ্যাক্সিডেন্ট হওয়া জায়গায় পৌঁছে যায় আর সেই রাতে কিভাবে অঞ্জলির অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটা নিয়ে ভাবতে থাকে। তখনই সেখানে সেই বৃদ্ধ লোকটি আসে আর অবস্থিকে জিজ্ঞাসা করে কি এমন প্রশ্ন রয়েছে যেটা তাকে এই অ্যাক্সিডেন্ট স্পটে নিয়ে এসেছে। তুমি এই কেসের সবকিছুই তদন্ত করেছো, কিন্তু যে ট্রাক ড্রাইভার অঞ্জলির অ্যাক্সিডেন্ট করিয়েছিল তার সাথে তুমি দেখা করোনি। তখনই অবস্থি সেই ট্রাক ড্রাইভারের সাথে দেখা করার জন্য যায়। ট্রাক ড্রাইভার তখন বলে সে নিজেই অঞ্জলিকে হাসপাতালে পৌঁছে দিয়েছিল আর মেয়েটির শরীরে অনেক বেশি গভীর ক্ষত ছিল, যেগুলোর জন্য মেয়েটির বাঁচার কথা ছিল না। কিন্তু পরের দিনই সে শুনেছিল মেয়েটি সুস্থ হয়ে বাড়িতে চলে গিয়েছিল। তারপর সে আর মেয়েটির কোনো খোঁজখবর নেয়নি, কারণ এই ঘটনার পর থেকে তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। এরপর অবস্থি হাসপাতালে গিয়ে আদিত্যের সাথে দেখা করে, কিন্তু আদিত্য অবস্থিকে জানায় তারা এই কেসটি আর ইনভেস্টিগেশন করতে চায় না, আর এই কেসটিকে নিয়ে অবস্থি যেন আর না এগোয়। কিন্তু অবস্থি বলে অঞ্জলির শরীরে অনেক গভীর ক্ষত ছিল, কিন্তু রিপোর্টে এমন কিছুই নেই। অঞ্জলির জীবন যারা বাঁচিয়েছে সে তাদের উপরে কেন আক্রমণ করছে? এই প্রশ্নের উত্তর তোমার কাছে আছে, কিন্তু তুমি সত্যটা লুকাচ্ছ। কিন্তু মনে রেখো, আমি সত্যটা অবশ্যই খুঁজে বের করব আর শ্রুতির বাচ্চার কিছুই হতে দেব না। আদিত্য এখান থেকে চলে যাওয়ার পর অবস্থি সেই হাসপাতালে লাইট ব্লিঙ্কিং হতে দেখে আর হাসপাতালের ভিতরে গিয়ে এগারো নম্বর রুমে কিছু অদ্ভুত জিনিস দেখতে পায়, অর্থাৎ আত্মাটি যেন তাকে এই কেসটি সলভ করার জন্য সহযোগিতা করছে। পরের দিন সে একটি বৃদ্ধ কাপলের সাথে দেখা করে আর শ্রুতিকে হাসপাতাল থেকে দূরে থাকতে বলে, কারণ তার সন্দেহ হাসপাতালে গেলে তার বিপদ হতে পারে। এদিকে রাকেশ, আদিত্য আর শ্রুতি হাসপাতালের উদ্বোধনের জন্য এসেছে, যেখানে অবস্থি আগে থেকেই উপস্থিত ছিল।
অবস্থি তখন মালহোত্রাকে দেখে বলে, আমি আমার সবচেয়ে বড় প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছি। এত কম বয়সের একজন সামান্য ডাক্তার কিভাবে এত বড় একটা হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর হয়ে গেল, এই প্রশ্নের উত্তর আমি পেয়ে গিয়েছি। কারণ ওর মাথার উপরে রাকেশ মালহোত্রার মতো বড় লোকের হাত রয়েছে। রাকেশ মালহোত্রা তখন অবস্থির কথার জবাব না দিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করছিল। তখনই এখানে অঞ্জলি চলে আসে। এরপর হাসপাতালে লাইটগুলো ব্লিঙ্কিং করতে শুরু করে আর একটা ভুতুড়ে পরিবেশের সৃষ্টি হয়। সে নিজের শক্তি দিয়ে সবাইকে এখানে ওখানে ছুটতে থাকে। আদিত্যকে মেরে শ্রুতির কাছে আসছিল, তখনই অবস্থি শ্রুতিকে বাঁচানোর চেষ্টা করলে অবস্থিকে ধাক্কা মেরে শ্রুতি টানতে টানতে একটি ঘরের মধ্যে নিয়ে যায়। শ্রুতিকে মারতে যাবে তখনই ওখানে সেই বৃদ্ধ কাপল চলে আসে আর বৃদ্ধা মহিলা অঞ্জলিকে বলে শ্রুতিকে ছেড়ে দেওয়ার জন্য। তখন অঞ্জলি শ্রুতিকে ছেড়ে দেয় আর অনেক জোরে জোরে কান্না করতে শুরু করে। অবস্থি তখন বলে, এটা অঞ্জলি নয় আর ম্যারিও নয়। তখন সবার সামনে একটাই প্রশ্ন আসে যে তাহলে মেয়েটা কে? আর মেয়েটির পরিচয় জানার আগে তোমরা আমার এই ছোট্ট ভিডিওতে একটি লাইক করে দাও। অবস্থি বলে বৃদ্ধ দম্পতির নাম ম্যারি ম্যাথিউ। অঞ্জলির মধ্যে থাকা আত্মা তখন বাকিটা শ্রুতিকে বলতে বলে। শ্রুতি বলে অঞ্জলির অ্যাক্সিডেন্টের পরে ওকে এই হাসপাতালে নিয়ে আসা হয়। আদিত্য সবকিছু টেস্ট করার পরে দেখতে পায় যে ওর হার্ট ড্যামেজ হয়ে গিয়েছিল, ওর কন্ডিশন বাঁচার মতো ছিল না। তখনই রাকেশ মালহোত্রা নিজের মেয়েকে বাঁচানোর জন্য ওদেরকে অনেক টাকার অফার করে, এমনকি এই হাসপাতালটাও তাদেরকে কিনে দিতে চায়। আদিত্য কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। তখনই শ্রুতি তাকে একটি বুদ্ধি দেয়। রুম নাম্বার এগারোতে অ্যামি নামের একটি মেয়ে ভর্তি ছিল, যে অনেকদিন থেকে কোমাতে রয়েছে আর তার ব্লাড গ্রুপ আর অঞ্জলির ব্লাড গ্রুপ একই। তাই অ্যামিকে মেরে ওর হার্টটাকে অঞ্জলির শরীরে প্রতিস্থাপন করার জন্য বলে। আদিত্য কোনোভাবেই রাজি হচ্ছিল না। তখন তারা রুম নাম্বার ইলেভেনে গিয়ে মেয়েটির পাশে দাঁড়িয়ে এইসব ডিসকাস করছিল, যেগুলো কোমা থেকে মেয়েটি শুনতে পাচ্ছিল, কিন্তু তার ওঠার ক্ষমতা ছিল না। তার মধ্যে বাঁচার তীব্র ইচ্ছা ছিল, কিন্তু তাকে মেরে ফেলার এমন চক্রান্ত শুনে তার পালস অনেক বেশি বেড়ে যাচ্ছিল। হয়তো সে তখনই সুস্থ হয়ে উঠত, কিন্তু তখনই শ্রুতি মেয়েটির অক্সিজেন বন্ধ করে দিলে সেখানে তার মৃত্যু ঘটে। আর মেয়েটির আত্মা শরীর থেকে বাইরে বেরিয়ে এসে আদিত্য আজ শ্রুতির কাছে জিজ্ঞাসা করতে থাকে তারা এমনটি কিভাবে করতে পারলো, তারা ডাক্তার হয়ে কিভাবে একজন রোগীর জীবন কেড়ে নিল। কিন্তু তার কথা সেদিন কেউ শুনতে পারছিল না, কারণ সে অলরেডি মারা গিয়েছে। সে অনেকবার চিৎকার করে বলছিল তার বাবা মায়ের দেখাশোনা কে করবে, অর্থাৎ সেই বৃদ্ধ দম্পতি ম্যারি ম্যাথিউর মেয়ে সে, যাদেরকে এখন দেখাশোনা করার আর কেউ নেই। সে রাতে অ্যামির হার্ট নিয়ে অঞ্জলির শরীরে প্রতিস্থাপন করা হয়। তারপর অঞ্জলি বেঁচে যায়, কিন্তু অ্যামির অতৃপ্ত আত্মা তখন থেকে শ্রুতিকে বিরক্ত করতে শুরু করে, যার কারণে শ্রুতি অনেক বেশি ডিপ্রেশনে চলে যায় আর তার পার্সোনাল লাইফ আস্তে আস্তে ধ্বংসের মুখে চলে গিয়েছিল। তারা ভেবেছিল এমন সত্য কোনোদিনও কারো সামনে আসবে না, কিন্তু সত্য কখনো চাপা থাকে না, আর সেটা একদিন না একদিন সবার সামনে চলেই আসে। এরপর অ্যামিকে হত্যা করার অপরাধে রাকেশ মালহোত্রা, শ্রুতি আর আদিত্যর জেল হয়ে যায়। আর ছয় মাস পর জেলের মধ্যে শ্রুতি একটি বাচ্চা ছেলেকে জন্ম দেয়। গল্পের শুরুতে অ্যাওয়ার্ড প্রদান করার সময় যে ছেলেটাকে অবস্থির পাশে দেখা গিয়েছিল, এটি আসলে শ্রুতি আর আদিত্যর ছেলে ছিল। আর যে বৃদ্ধ লোকটি অবস্থিকে বিভিন্ন সময়ে হেল্প করছিল সে আসলে অবস্থির বাবা, যে নিজেও একজন ডিটেকটিভ ছিল। আর অবস্থি নিজের ইমেজিনেশনের থেকে নিজের বাবাকে কল্পনা করে। সে বিভিন্ন কেসে অবস্থিকে সহযোগিতা করে। এরপর এখানেই এই গল্পের শেষ হয়ে যায়।